আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করতে যাচ্ছি কাজলি মাছ। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আশা করি আজকের রেসিপিটা আপনাদেরও অনেক ভালো লাগবে। আর এই কাজলি মাছ খেতে কিন্তু দারুণ মজার হয়। যারা খেয়ে থাকেন তারা তো অবশ্যই এই মাছের স্বাদ কতটুকু জানেন। এই তো দেখেন মাছগুলোকে আমি এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছগুলো কিন্তু হাতে মাখা চচ্চড়ি করলেও ভালো লাগে, আবার টমেটো দিয়ে হালকা ঝোল করলেও খেতে দারুণ হয়। আমি তার কোনোটাই করব না, কারণ আমি এখানে মাছ অল্প নিয়েছি, সেজন্য আজ আমি আলু দিয়ে রান্না করব। তাই আমি এখানে মিডিয়াম সাইজের দুইটা আলু চিকন চিকন লম্বা করে কেটে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে কেটে। এখন আমি পেঁয়াজটাকে তেলের সাথে কিছুক্ষণ নেড়ে ভেজে নিব। পেঁয়াজটাকে কিন্তু এরকম লালচে করে ভাজবো না, হালকা একটু ভাজা হয়ে আসলেই হবে। এই তো দেখেন এরকম ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি 2-3টা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে, আর দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, যাতে করে পেঁয়াজটা এরকম বেশি ভাজা না হয়ে আসে, আবার যে গুঁড়া মশলা দিব সেটাও যে পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। এখন আমি এই মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিব। আমরা সবাই জানি মশলা যত ভালোভাবে কষানো হয় তরকারিটা কিন্তু খেতে ততটাই মজার হয়। তো দেখেন আমি একটু সময় নিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন মশলা থেকে তেলটা ছেড়ে দিবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আলু। আলুটাকেও আমি একটু সময় নিয়ে কষিয়ে নিব। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি আলুটাকে ডেকে আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত কষিয়ে নিচ্ছি। এই তো 5 মিনিট পর ফিরে আসছি, ঢাকনাটা উঠে নিচ্ছি। দেখেন আলুটা কিন্তু ভালোভাবেই কষানো হয়ে গেছে। দেখেন আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি। আলুর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে, আপনারা হয়তো দেখেই বুঝতেছেন। আলু থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটাকেও আমি এরকম লম্বা করে চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন আলুর সাথে টমেটোটাও 2 মিনিটের মতো একটু নেড়ে নিচ্ছি। টমেটো কিন্তু অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
এখন দিয়ে দিচ্ছি মাছ। আমি কাজলি মাছ দিয়ে এই রেসিপিটা করতেছি, আপনারা চাইলে কিন্তু একই রেসিপিতে যে কোনো মাছই দিতে পারেন। যে কাজলি মাছ দিয়ে রান্না করতে হবে তা কিন্তু নয়। আপনাদের হাতের কাছে যেই ছোট মাছ থাকে সেই ছোট মাছ দিয়েই এভাবে রান্না করে খাবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ মজার হয়। দেখেন 2 মিনিটের মতো আমি মাছগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা অবশ্যই বুঝে দিবেন যে যেরকম ঝোল রাখতে চান। এই মাছটা কিন্তু একটু শুকনা শুকনা পোড়া পোড়া করলেও খেতে ভালো লাগে, কিন্তু আমি তা করব না, আমি একটু মাখা মাখা রাখবো। এখন ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নিচ্ছি। আর এ মাছ কিন্তু সিদ্ধ হতে এরকম বেশি সময় লাগে না, প্রায় 4-5 মিনিটের মতো রান্না করে নিলেই হয়। তো দেখেন মাছ তরকারিটা কিন্তু হয়ে আসছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ মাঝখানটা ফালি করে, তাতে করে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আসবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। এই রেসিপিতে কিন্তু অবশ্যই ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে তরকারিটা খেতে খুবই ভালো লাগে। আর আপনারা হয়তো বলতেছেন যে আপা কি পাগল হয়ে গেছে, এতটুক তরকারির ভিতরে এত মরিচ দিচ্ছে। না, মরিচগুলা ঝাল কম তাই বেশি করে দিচ্ছি। আর তরকারিটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। তো রান্না হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে একদম লো আছে 2 মিনিটের মতো রেখে দিচ্ছি। তো 2 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখেন আমি এরকম ঝোলই রাখবো, কারণ আলু তো একটু ঠান্ডা হলে আরও টেনে যাবে। এখন আমি চুলাটা বন্ধ করে বাটিতে ঢেলে নিচ্ছি। দেখেন তরকারি কালারটা কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। তরকারিটা খেতেও কিন্তু দারুণ মজার হয়েছে। অবশ্যই বাসায় একবার হলেও আপনারা রান্না করে খাবেন আর কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে যাবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খুদা হাফেজ।